নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এলাম আবার একটি নতুন ভিডিও। ভিডিওটি UTL Gamma Plus বারো ভোল্ট ইনভার্টার নিয়ে। তো আসুন জেনে নেওয়া যাক UTL Gamma Plus-এর মূল বৈশিষ্ট্য ও স্পেসিফিকেশান। UTL Gamma Plus একটি অফগ্রিড হাইব্রিড ইনভার্টার পিসিইউ, যেখানে ইনভার্টার, গ্রিড চার্জার এবং এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলার একসাথে থাকে। এটির আউটপুট ওয়ান কেভিএ, প্রায় আটশো পঞ্চাশ ওয়াট মতো লোড এটি নিতে পারে এবং এটি pure sine wave inverter.
U T L Gamma
প্লাসে বারো ভোল্টের লিড অ্যাসিড, টিউবলার অথবা S M F battery support করে। বিশেষ কিছু ক্ষেত্রে লিথিয়াম ব্যাটারিও সাপোর্ট করে। এখানে চল্লিশ অ্যাম্পিয়ারের এমপিপিটি চার্জ কন্ট্রোলার লাগানো আছে, যেটার সাহায্যে ব্যাটারি খুব সহজেই চার্জ হতে পারে। ডিসপ্লে, এলসিডি ডিসপ্লে লাগানো আছে, যেখানে ভোল্টেজ, কারেন্ট, মোড ইত্যাদি দেখায়। আপনারা এখানে ডিসপ্লেতে বিভিন্ন রকমের নাম্বার দেখাচ্ছে। তো নাম্বারের এইখানে প্রথমেই বলে রাখি, গামা প্লাসের তিনটি মোড আছে। প্রথমে হচ্ছে পিসিইউ মোড, দ্বিতীয় হচ্ছে স্মার্ট মোড, তৃতীয় হচ্ছে হাইব্রিড মোড। আসুন জেনে নেওয়া যাক পিসিইউ মোড সম্পর্কে। পিসিইউ মোডের ক্ষেত্রে আপনি ইনভার্টার যদি পিসিইউ মোডে সেট করেন, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনার বাড়ির অ্যাপ্লায়েন্সেস চলবে সোলার থেকে, সোলারের পর চলবে ব্যাটারি, ব্যাটারির পর থেকে গ্রিড। নেক্সট নেক্সট হচ্ছে স্মার্ট মোড। স্মার্ট মোডের ক্ষেত্রে প্রথমেই সব কিছুতে এটা সোলারে প্রথম চলবে, তারপরে এটা গ্রিড থেকে চলবে, তারপরে গ্রিড থেকে ব্যাটারিতে, যদি না ইলেকট্রিসিটি থাকে তাহলে আপনার ব্যাটারি থেকে চলবে। তৃতীয় হচ্ছে হাইব্রিড মোড। হাইব্রিড মোডে প্রথমে গ্রিড থেকে চলবে, তারপরে সোলার থেকে চলবে, তারপরে শতশেষে ব্যাটারি থেকে চলবে। আসুন জেনে নেওয়া যাক এর সুরক্ষা ফিচার সম্পর্কে। UTL Gamma Plus twelve ভোল্টের এই যে ইনভার্টারটি আছে, এখানে ওভারলোডের প্রোটেকশান দেওয়া আছে, শর্ট সার্কিটের প্রোটেকশান দেওয়া আছে, ব্যাটারি ওভারলোডের অফ, কাট অফ এবং হাই টেম্পারেচার প্রোটেকশান দেওয়া আছে। এবার আসি দাম ও ওয়ারেন্টি। মোটামুটি এটি আপনি অনলাইনে যদি দেখেন নয় থেকে বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, তবে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে দাম হয়। আর ওয়ারেন্টি দুই থেকে তিন বছরের ওয়ারেন্টি আপনি এটি পাবেন। ভিন্ন ভিন্ন বিক্রেতার ওপর নির্ভর করে সে কতটা ওয়ারেন্টি দেবে। এবার জানি এর সুবিধা সম্পর্কে। যেহেতু এটি এমপিপিটি প্রযুক্তি থাকার কারণে চার্জিং অনেক বেশি কার্যকর। পিডাব্লিউএমেও চার্জ হয়, কিন্তু পিডাব্লিউএমের থেকে কুড়ি থেকে তিরিশ শতাংশ বেশি এটা চার্জ হয়। সোলার, ব্যাটারি ও গ্রিড তিনটে জায়গা থেকেই আমরা পাওয়ার নিতে পারি। ইউজার ফ্রেন্ডলি এলসিডি ডিসপ্লে আছে এতে। ছোটো ঘর বা অফিসের জন্য এটি আদর্শ।
UTL Gamma প্লাসের বারো ভোল্টের ইনভার্টারটি ব্যবহার করার ক্ষেত্রে যেটি খেয়াল রাখা সবথেকে বেশি দরকার, এটি কেবলমাত্র বারো ভোল্ট ব্যাটারির সাথেই কাজ করে। সোলার প্যানেলের ভোল্টেজ অবশ্যই নির্ধারিত রেঞ্জ পনেরো থেকে তিপ্পান্ন ভি এর মধ্যে হতে হবে। কারা এটা ব্যবহার করবেন? যারা সাশ্রয়ী মূল্যে এমপিপিটি সোলার ইনভার্টার খুঁজছেন তারা, গ্রিড বিদ্যুৎ মাঝে মাঝে চলে যায় এমন সমস্ত জায়গায় যারা বসবাস করেন তাদের জন্যে, ব্যাটারির ওপর নির্ভরতা কমিয়ে সোলার পাওয়ারের সর্বোচ্চ ব্যবহার করতে চান যারা তাদের জন্য। আমারই এক প্রিয় দর্শক বন্ধু, তিনি কিছু কোয়েশ্চেন আমাকে করেছেন এবং জানতে চেয়েছেন, আসুন সেগুলো বলি। তিনি জানতে চেয়েছেন রাতের বেলায় বাড়ির লোড কিসে চালানো হয়। অবশ্যই বাড়ির লোড আমি কারেন্টে চালাই, কারণ ব্যাটারিটা সাশ্রয় করে রাখি যাতে কারেন্ট চলে গেলে আমি ব্যাটারি থেকে সেটি ব্যবহার করতে পারি, কারণ আমি যে এলাকায় থাকি সেখানে প্রচুর কারেন্টের সমস্যা আছে। দ্বিতীয় প্রশ্নটি তিনি করেছিলেন, মিটারের বিল কি কম আসে? হ্যাঁ, অবশ্যই কম আসে। আমার দুশো পঞ্চাশ ওয়াটের দুটি সোলার প্যানেল আছে এবং তার সাথে বারো ভোল্টের ব্যাটারিতে এটি যুক্ত করা আছে। তিন মাসে মোটামুটি পাঁচ থেকে সাতশো টাকা মতো বিল আমার কম এসেছে। আপনি আরও জানতে চেয়েছেন পিসিইউ না এসএমইউ ভালো? আমি সবসময় বলবো পিসিইউই ভালো। আপনি জানতে চেয়েছিলেন যে রাত্রেবেলায় ব্যাটারির চার্জ অন থাকে না অফ? আমি হান্ড্রেড পারসেন্ট সোলার ব্যবহার করি, হান্ড্রেড পারসেন্টই সোলার থেকে চার্জ দিই। রাত্রিবেলায় আমার grid charge hundred percent off থাকে। আর ব্যাটারির কোনো ক্ষতি হবে কি না যদি বলেন, সেক্ষেত্রে আমরা তো ব্যাটারিটা ব্যবহার করছি যাতে ব্যাটারিটা কনজিউম হয় সেই জন্যেই। এতে সাধারণত ব্যাটারির কোনো ক্ষতি হয় না, কারণ দিনের বেলায় ব্যাটারি পুরো হান্ড্রেড পারসেন্টই চার্জ হয়ে যায়। আমার মোটামুটি চারটে পাখা, ছ সাত থেকে আটখানা লাইট এবং টুলু পাম্প পুরোটাই এই ইনভার্টারের সাহায্যে আমি চালাই। ভিডিওটি থেকে যদি আপনি কিছু জেনে থাকেন তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, প্লিজ শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও যদি আপনার কোনো কিছু জানা তথ্য জানার থাকে তাহলে আপনি কমেন্টে কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদের সহযোগিতা।